এত ভালোবেসেছিল, বিবিকে ছেড়ে দিয়ে জাহাদের ময়দানে চলেছে, বাসর ঘরে বিবিকে রেখে দিয়ে ইসলামের জন্য শহীদ হয়ে গেছে। একজন সাহাবা, আপনারা বুঝতে পারবেন, যার নাম হলো সাদ। এত দেখতে খারাপ, ইচ্ছি দেখতে ভালো না, ঠোঁট গেল মোটা মোটা, কেউ তাকে পছন্দ করে না। আল্লাহ নবী একদিন সাদকে ডেকে বললেন, সাদ গো, বলো তুমি বিবাহ করবে কিনা? সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিয়ে করবে? আমাকে কে বিয়ে করবে? আমি তো দেখতে ভালো না, আমি তো পেটে ভাতে উট চড়াই। নবী গো, আমাকে কে বিয়ে করবে আপনি একটু বলে দে। আল্লাহ নবী বলেন, সাদ গো, বলো তুমি বিবাহ করবে কি করবে না? হযরত সাদ চুপ হয়ে গেলেন। চুপ হওয়ার মানে কি? অনুমতি, রাজি, বিবাহতে সে রাজি হয়ে যায়। আর বিয়ে করতে কার না মন চায়? জোরে বলুন। এই কথা কন না কেন? হ্যাঁ, কিন্তু আমাদের দেশে আজকে সুন্দরী দেখে পাগল, ঠিক না বে ঠিক? কথা কয় হ্যাঁ, সুন্দরী মেয়ে দেখে পাগল, একটু কালো হলে তাকে পছন্দ হয় না। আমি তাদের আপনাকে বলবো, আপনার বোন যদি কালো হয় তাহলে আপনি কেন আপনার বোনকে অন্যজন পছন্দ করবে? করবে গো? তাহলে আপনারও তো বোঝা দরকার, আমার বাড়িতে আমার বোন তো কালো আছে, তাহলে আমার বোনকে তো কেউ পছন্দ করবে না। তাহলে তুমি কালো দিকে ফর্সা দেখে তুমি পাগল হয়ে যাও, কিন্তু কালো গোলা কি তোমার চোখে পড়ে না? কিন্তু মুসলমান, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী বললেন, সাদরে, আমি একখানা চিঠি লিখে দিলাম, তুমি চলে যাও। কার বাড়ি যাবে? একজন নবীর সাহাবা, যার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। তার একজন সুন্দরী রমণী কন্যা ছিল। সেই রমণী সুন্দরী কন্যা অতীব সুন্দরী, যাকে মদিনার হুর বলা হয়েছিল। সুবহানাল্লাহ বলো। আজকে আমাদের দেশের সুন্দরী মেয়েরা কালো ছেলেকেও বিয়ে করতে চায় না, চাই গো? কথা কন না কেন? আবার এমন মেয়ে আছে, টাকা থাকলে হইলো, ও কালো হোক আর যাই হোক, অন্য জায়গায় ওভারটেক করবো, বুঝতে পারলেন না? ওভার টাইম মারি, ওভার টাইম বুঝেন আপনারা? আমি আপনাদের শোনাবো, বসেন। ওভার টাইম কাকে বলে শোনাবো, বসেন খালি। মুসলমান দরদি, সাদ রাদিয়াল্লাহু তাআলা চিঠিখানা নিয়ে চলে গেলেন। বাড়িতে গিয়ে আসসালামু আলাইকুম, সালামের উত্তর এসে গেল। কে? বলে আমি সাদ, আমি নবীর সাহাবা। কি খবর? বলে আল্লাহ নবী আপনার কাছে চিঠিখানা দিয়েছে। চিঠিখানা সাদ চিঠিখানা দিলেন। আবু আইয়ুব আনসারী নবীর একজন সাহাবা, তিনি তো বড় ধনী মানুষ, তিনি তো কোটিপতি মানুষ। তিনার বিবিটা বিটার বিনার কন্যা মেয়েটা অতি সুন্দরী, অতীব সুন্দরী, যাকে মদিনার হুর বলা হতো। চিঠিখানা আবু আইয়ুব আনসারীর কাছে গেল, কিন্তু আবু আইয়ুব আনসারী মেয়েকে পরীক্ষা করার জন্য সাদকে বলল, সাদ গো, তুমি বাড়ি চলে যাও, আমি হাবিবুল্লাহ নবীর সঙ্গে কথা বলতে চাই। মন ভেঙে গেল, মন খারাপ। আচ্ছা বলেন, কোন ছেলে যদি বিয়ে করতে যায় আর বিয়ে করতে গিয়ে যদি তার পত্তর শ্বশুর শাশুড়ি বলে চলে যাও, হবে না, আমি দেখছি পরে দেখবো, বলেন মন ভাঙবে কি ভাঙবে না? কথা কন না কেন? বলি কি রে, প্রথম বিয়ে দেখতে এসে বলছে পছন্দ হবে না, হটো কিন্তু কি মন ভাঙবে কিনা? মনটা ভেঙে গেল সাদের, মন ভাঙা দিয়ে চলে আসে। ইতিমধ্যে হযরত আবু আইয়ুব আনসারীর কন্যা মদিনার হুর, যাকে সুন্দরী বলা হয়, ঘটনাটা শুনবেন ভালো করে মনোযোগ সহকারে। হযরত সাদকে ফিরিয়ে দেওয়া হলো। হযরত আবু আইয়ুব আনসারীর কন্যা ডাক দিয়ে বলেন, আব্বা গো, আমার আব্বা জান, কে এসেছিল, চিঠিখানা কে দিল? বলে আল্লাহ নবী চিঠিখানা পাঠিয়েছে এ ছেলের সঙ্গে তোমার বিবাহ দেওয়ার জন্য। বলে তুমি কি বলেছ? বলে তুমি যাও, আমি নবীর সঙ্গে কথা বলতে চাই। বলে আব্বা জান, আপনি বড় অন্যায় করে ফেলেছেন, আল্লাহ নবী চিঠিখানা দিয়েছেন, আপনি যদি বিবাহ না দেন, আল্লাহ নবী যখন আমার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে, নিশ্চয় এই ছেলের মধ্যে ভালো গুণ আছে, নিশ্চয় আল্লাহওয়ালা দিনওয়ালা হবে, নিশ্চয় নবীর প্রেমিক হয়ে যাবে, আমি ওকে বিবাহ করব, আপনি তাড়াতাড়ি করে যুবককে ডেকে আনুন। আলহামদুলিল্লাহ। মুসলমান হযরত আবু আইয়ুব আনসারী বলে, বেটিরা, তুমি তো মদিনার সবথেকে সুন্দরী নারী, সুন্দরী শিক্ষিতা নারী, তুমি তো শিক্ষিতা নারী, অতীব সুন্দরী, তোমাকে মদিনার হুর বলা হয়। ও বেটি, সে তো দেখতে ভালো না, কালো কিচ্ছি। বলো বেটি, তুমি কেন বিবাহ করবা? বলল আব্বাজান, আল্লাহর হাবিব যখন চিঠি পাঠিয়ে দিয়েছে, এর থেকে আর ভালো ছেলে হতে পারে না। হযরত আবু আইয়ুব চলে গেলেন, সাদকে ডেকে আনলেন, বলে সাদ গো, তুমি কিছু মনে করো না, আমি তোমার সঙ্গে বেয়াদবি করেছি, কিছু মনে করবা না। আমি তোমাকে চিঠিখানা নিয়ে ঘুরিয়ে দিয়েছি, নবীর সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু এটা আমার মনের কথা না, এটা আমি আমার কন্যাকে আমি পরীক্ষা করতে চেয়েছিলাম। আমাদের দেশে এখন মেয়েরা তো রোমান্টিক ছেলে দেখতে চায়, রোনাল্ডো ছেলে, মেসি, মেয়ের সামনে বিড়ি সিগারেটে মারবে টান, আর চুলের কাটিং দিবে মেসি, রোনাল্ডো, নাগাল্যান্ডের কুকুরের মতন কাট দিব, এই দিকে মেয়েরা পাগল। নাকে বুঝেন আপনারা বলুন, কথা কন না কেন? আপনারা জানেন হযরত সারা আলাইহিস সালাম, হযরত সারা আলাইহিস সালাম তিনি তো একজন বাদশার মেয়ে, কোটিপতির মেয়ে, সুন্দরী রমণী, এত সুন্দর, এত সুন্দর আল্লাহ হযরত সারাকে তৈরি করেছিল। সারার বিবাহের প্রস্তাব গেল, বাদশা 40 দিন আগে ঢোল পিটে দিল, পতাকা উড়িয়ে দিল, বলে আমার মেয়ে যাকে পছন্দ করবে আমি সেই ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ দিব। 40 দিন ধরে পুরুষ আসে, বিভিন্ন রকমের স্টাইল করে, কেউ কোট, কেউ বুট, কেউ স্যুট, কেউ চুল রেখে, কেউ চুলের কাটিং করে, বিভিন্ন রকমের আইটেম করে এসেছে। বাদশার মেয়েকে বিয়ে করতে হবে, বাই চান্স যদি বাদশার মেয়ে পছন্দ করে যায় আমার জীবনটা গড়ে যাবে। হাজার হাজার পুরুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। প্রতিদিনের তরে কাউকে পছন্দ নয়, কাউকে পছন্দ করে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি বিবাহ করবা। বলে আল্লাহ গো, আমাকে কে বিবাহ করবে, আমার তো জায়গা না, আমি তো পাগলের মতো ঘুরে বেড়াই। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি বিবাহ করবা কি করবা না বলো? বলে আল্লাহ আমি বিবাহ করব। 39 দিন হয়ে গেছে ছেলে দেখা, 40 দিনের মাথায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার একটা জুব্বা পড়েছে, ছেঁড়া জুব্বা, দেখতে জুব্বা ভালো না, এখানে লাঠি, মুখে দাড়ি, মাথায় লম্বা লম্বা চুল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শেষ প্রান্তে লাইনের একদিকে দাঁড়িয়ে আছে, সবাই তাকে হেয়ালত করে, হে মুরব্বি, হে মুরব্বি, হে দাড়িওয়ালা, হে পাঞ্জাবিওয়ালা, হে মুরব্বি, তুমি বাদশার মেয়েকে বিয়ে করতে এসেছো, তোমার শখ কত?
আমাদের এত সুন্দর সুন্দর ছেলে, তাই পছন্দ হচ্ছে না, তোকে বিয়ে করবে বাদশার মেয়ে? পাগল কোথাকার, হবে এখান থেকে, পালা এখান থেকে।
আল্লাহু আকবার। কিন্তু 40 দিন যাবত আমার আল্লাহ, আল্লাহ সব পারে না, পারে না?
কথা কন না কেন?
আল্লাহ সব পারে কি পারে না? হযরত সারা আলাইহিস সালামকে আল্লাহ 40 দিন ধরে স্বপ্নে দেখায়, বলে ও সারা, তোমার সঙ্গে এমন একজন পুরুষের বিবাহ হবে, সে পুরুষটা হলেন আখিরি, সে পুরুষটা হলেন আল্লাহর নবী, সে নবীর নাম হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। স্বপ্নের মাধ্যমে এবার মহিলা সারা আলাইহিস সালাম আব্বাকে ডাক দিয়ে বলেন, আব্বা হুজুর। কি হলো রে মা? আজকে আমার মনের পাত্র আমি খুঁজে পেয়ে গেছি, আমার চলে এসেছে। বাপ তো আনন্দিত, আনন্দ আনন্দিত, খুশি খুশি হয়ে গেল। ও মুসলমান দরদিন শুনেলেন, সমস্ত পুরুষরা আপনার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। শেষ মাথায় ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একা লাঠি হাতে করে তিনি দাঁড়িয়ে আছেন নিচ্ছু মুখ করে। আর যে পুরুষের কাছে যায় এক একজন এক এক রকমের কায়দা দেখায়, কে দেখছে জামা শর্ট করছে, কে দেখছে কোট শর্ট করছে, কে দেখছে বুট ঝাড়ছে, কে দেখছে চুলে ফেকাম দিচ্ছে।
ও মনে হচ্ছে আমার হয়ে যাবে, ও মনে হচ্ছে আমার হয়ে যাবে।
এক এক করতে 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 শেষ যখন পৌঁছে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগের যিনি ছিলেন তিনি বলছেন নিশ্চয় আমার হয়ে গেল। খুব আনন্দ। সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত লাগিয়ে বিবি সারা আলাইহিস সালাম ধরে নিলেন। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকে আমরা মুখে দাঁড়িয়ে তুলে বলে বিয়ে হবে না, মেয়েরা পছন্দ করবে না, অনেকে বলে কি না?
ওই কথা বল না কেন?
হ্যাঁ, বিয়ে হবে না, আমরা মৌলবি হয়ে গেছি, দাঁড়িয়ে হয়ে গেছে, কি আমাদের হাজারো ফোন করে বিয়ে করার লেগে।
এই কথা বলছেন না কেন? হ্যাঁ, দাঁড়িয়ে রাখলে বিয়ে হবে না? হ্যাঁ,
কত বিয়ে নেবেন আপনি, লাইন লেগে দেবে ভালো ভালো মেয়ে।
নবীর সুন্নতের এত দাম, এত দাম, এই নবীর সুন্নতের এত দাম। একজন এসে বলছে, হুজুর আমার বিবি খুব পরহেজগার, দিনদার, ইমানদার, কলমাওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, যাই হারাম তো তোর মুখে দাঁড়িয়ে কই? বলে বউ বলেছে যদি তুমি দাঁড়িয়ে রাখো তো তোমার ভাত খাবো না। তাহলে বলে নরব নামাজ পড়ে? কথা কন তো মিছে কথা না? হ্যাঁ, পাক্কা মিছে কথা। যদি বউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ ওয়ালা হয়, গুজারনে ওয়ালা হয়, তাহলে স্বামীকে বলবে আগে তুমি দাঁড়িয়ে রাখবে না তোমার ভাত খাবো না। বলবে না? বলবে না? কথা কন না কেন? হ্যাঁ, আজকে আমাদের দেশের অনেক যুবকরা হেনমনতায় ভোগে, দাঁড়িয়ে রাখলে হয়তো বিয়ে হবে না, নামাজ পড়লে হয়তো নামাজ বিয়ে হবে না। বলবে চাচা, বলবে মোল্লা, বলবে দাদু।
আমাদেরকে রাস্তায় যেতে যেতে অনেকজন চাচা বলে, বলে না? সেদিন কৃষ্ণ আমি নদী 24 পরগনায় জালসায় যাচ্ছি, ট্রেনে বসা, আমাকে বলছে চাচা ওদিকে সরেন, আমরা বসবো। বলে হ্যাঁ ভাতিজা বসো, তোমার মা ভালো আছে। এটা কি বললেন আপনি? বলে কেন তুমি আমাকে চাচা বললে কেন? হ্যাঁ চাচা বললে কেন? আমি চাচা? আমার দাড়ি দিকে চাচা মনে হচ্ছে? তোমার থেকে বয়স কম আমার। ক বছর তোমার? বলো বলো বলো। তুমি যে আমার আই, তাহলে তোমার থেকে আমার 2 বছর কম, তাহলে তুমি তোমার চাচা হইলাম কি আমি? হ্যাঁ যেমনি তোমার উত্তর তেমনি আমি তোমাকে উত্তর দিয়েছি। দাও উত্তর দাও। হ্যাঁ চুপ চুপ চুপ, আর মুখ খুলছে না। ও জীবনও কোন দাঁড়িয়ে লোকে চাচা বলবে, ও চাচা বললে তোর মা সবারই মা হবে, বউ হবে নাকি বলছেন? কথা কন না কেন? হ্যাঁ মুসলমান দরদি, আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাতখানা চেপে ধরলেন, রাজদরবারে নিয়ে গেলেন। সবাই বলছে হাই রে হাই, কি হইল, কি হইল? এ কোথাকার বুড়ো দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা, হ্যাঁ লাঠি হাতে ঘুরিয়ে চোখে পছন্দ হলো, এত সুন্দর মেয়ে আমরা তো ভালো হইল না, এত সুন্দর সাজ করিয়েছি, এত সুন্দর সেন ব্যবহার করেছি, আমাদেরকে পছন্দ হলো না, ওই দাড়িওয়ালা কি পছন্দ হয়ে গেল? এটা কার কুদরত? জোরে বলুন কার কুদরত? আল্লাহ সব পারে না পারে না? আমি একটা কথা আপনাদেরকে বলি, বলুন তো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না বাসেন না? কথা কন। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনাদের এলাকার লোক শিরিক করে কি করে না? শিরিক করে? শিরিক কাকে বলে? 8-10 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি, তালতলা বেলতলা গাছতলা মেহেদিতলা ঘরে ঘরে ললডাঙ্গা পেয়ারডাঙ্গা অমুকতলা তমুকতলা গিয়ে বলে মেরে খাজা মেরে লড়কা বানা দাও। আল্লাহ বলছে তোকেও ফাটাবো, খাজাকেও ফাটাবো। কথা কন, কথা কন সন্তানদের মালিককে।
আল্লাহ কোরআনে বললেন আমি কাউকে বেটা দিই তো বিটি দিই না,
কাউকে বিটি দিই তো বেটা দিই না, কাউকে বেটাও দিই বিটিও দিই, আবার কাউকে কিছুই দিই না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্বশক্তিমান। আমি আপনাদেরকে বলবো বাবা, বিবি সারা আলাইহিস সালামের সঙ্গে বিবাহ হয়ে গেল হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালামের। বড় লম্বা কাহিনী, ওদিকে যাব না।
হযরত কে নিয়ে যাও, বলে চলো
আমার মেয়ে তোমাকে পছন্দ করেছে। সাদ মুচকি হেসে আলহামদুলিল্লাহ বলে দিল। সাদকে বলল, সাদ তুমি বিবাহের জন্য তুমি তৈরি হয়ে যাও।
বলে আমায় তৈরি কি হব, আমি তো পেটে ভাতে উট চড়াই, আমার তো কোনো জিনিস দেবার নাই, আমি কি দিয়ে আমি কি করব? বলে তোমার যা যা প্রয়োজন কিনাও। শ্বশুর বসে সমস্ত জিনিস দিয়ে দিলেন। হযরত সাদ আপনার বাজার করার জন্য মদিনার বাজারে তিনি বাজার করতে শুরু করে দিবেন। কে এসে খবর দিয়ে দিল, ও জিহাদের ময়দানে নবী নাই, নবী দুনিয়ার বুক থেকে শহীদ হয়ে গেছে, নবীকে মেরে দিয়েছে, নবী নাই, মদিনা থেকে রওনা হয়ে গেল। হযরত সাদের কানে পৌঁছে গেল, আহারে আমি বিবাহ করার জন্য বাজার করব, আর আমার নবী শহীদ হয়ে যাবে, আমার নবী আমার বিবাহ থাকবে না, আমার নবী ওই জিহাদের ময়দানে থাকবে, আর আমি সাত বিবাহ করার জন্য বাজার করব, এটা হতে পারে না। হযরত সাদ তিনি ঢাল কিনলেন, তরবারি কিনলেন, বিবাহ করার জন্য বাজার না করে তিনি ঢাল এবং তরবারি কিনে নিলেন, একখানা কাপড়কে বেঁধে নিলেন, কালো কাপড়কে সুন্দর করে মুখকে পেঁচিয়ে নিলেন, যেন নবী যেন দেখতে না পায়, রাসূল যেন দেখতে না পায়, সাহাবারা যেন দেখতে না পায়, আর আমাকে যদি একবার দেখে ফেলে তাহলে আমাকে জিহাদের ময়দানে যেতে দেবে না। হযরত সাদ তরবারি ঢাল কালো কাপড় মুখে বেঁধে নিয়ে জিহাদের ময়দানে তিনি চলে গেলেন। জাহাজ শুরু হয়ে গেল, কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিলেন। হযরত সাদ জিহাদের ময়দানে জিহাদ করতে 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 তিনি আপনার জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে পানি পানি দাও, পানি দাও, পানি পানি করে ওই জিহাদের ময়দানে ডেকে চলে যায়, কোনো বেঈমান পানি দেয় না। হযরত সাদের ডান হাত কেটে পড়ে গেল, বাঁ হাত কেটে পড়ে গেল, ডান পা কেটে পড়ে গেল, বাঁ পা কেটে পড়ে গেল, বুকের উপরে তরবারি মারা হলো, তীর ধনুক ঝরানো হলো। ইতিমধ্যে জিহাদের ময়দানে যুদ্ধ চলছে, এদিকে নবীজির জীবন বিপর্যয়, নবীকে বাঁচানো যাবে না, এদিকে কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে নিয়েছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে ঢাল হয়ে গেল। বিশ্ব নবীকে বললেন, নবী গো, আপনি পেছনে থাকুন, আপনি খবরদার মাথা বের করবেন না। ওগো নবী আপনি পেছনে থাকুন, আমি দেখছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বললেন, হযরত তালহা শরীরের ভিতরে একটা নয় দুটো নয় 70টি তীর হানা হয়েছিল, একটা নয় দুটো নয়, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে 62টা তরবারির আঘাত করা হয়েছিল, রক্ত ঝরঝর করে ঝরে গেল। আল্লাহ নবী সাহাবাদেরকে দেখে বললেন, ও সাহাবারা, নিজের জীবনটা তোমরা দিতে মনে করো না, নিজের জীবনটা পর্যন্ত আমি নবীর জন্য।